শয়তান। অতএব শয়তানের বন্ধু কিছু থাকবে নিয়ে টেনশন করবেন না। আমগো কাজ আমরা করতে থাকেন। আপনারা শুনেন কেন এদের কথা? না শুনলেই তো দ্বন্দ্ব থাকে না। একটু নতুন নতুন মজা লাগে না? সৌদির লগে মিলাই ঈদ করে একদল, মজা লাগে। দেখি তো আগের দিন ঈদ করে কেমন মজা, পরের দিন না সোর সোর ভাব, সবাই ঈদ করে, হ্যাঁ ঈদ নেই। কথা ঠিক না? আল্লাহ হেদায়াত দান করে। বাংলাদেশে আমি তো সাহস নিয়ে বলি, এই যে গুড়গুড় গুড়গুড় করে পিছনে পিছনে, ওদিক কান দিবেন না। চরমোনাইয়ের বিরুদ্ধে, তাবলীগের বিরুদ্ধে, দেওবন্দীদের বিরুদ্ধে, কওমির বিরুদ্ধে কোরআন সুন্নাহর দলিল নিয়ে কিছু বলার মতো সাহস অন্তত এই সোনার বাংলায় কোনো মায়ের সন্তানের নাই। পিছে পিছে বহু চাপাবাজি করে, ওটি কানই দিবেন না। ওটি না শুনে বয়ে বয়ে দরুদ শরীফ পড়বেন, কামে লাগবে। হর কে বাসদ আমিলে সাল্লু মুদাম আতশে দোজখ শাওয়াদ বরওয়ায় হারাম। বেশি বেশি দরুদের আমল করবেন। কোন কথাটা জানি বলতেছিলাম, গেছে গেছে গেছে, পাঁচ মিনিটে নাই।
চলবো না চলবো, এটা ভিডিও লাগবে ভাই, বাইরে
শয়তান ওই রাস্তা দিয়ে চলে না। যেই শয়তান আল্লাহর সামনে চ্যালেঞ্জের মোকাবেলায় দাঁড়ায় রইল, একদিন মুসা নবী আল্লাহর আদালতে যায়, কোহে তুরে আল্লাহর সাথে কথা বলতে ইবলিসের সাথে দেখা। ইবলিস কয়, নবী মুসা কই যান? কয় আল্লাহর সাথে কথা বলতে যাই। কয় যখন যাইবেন আমার জন্য একটু কথা জিগাইবেন? কয় কি? কয় আল্লাহর সাথে তো ওই দিন আউলা জৌলা করে ফেলাইছি, নতুন করে কোনো রাস্তা আসেনি ক্ষমা টমা, আল্লাহর একটু জিগাইয়েন। কে কয়? ইবলিস। মুসা নবী গেছে আল্লাহর সাথে কথা টথা বইলে চলে আইতেছে, ওই যে ইবলিসের কথা মনে নেই। আল্লাহকে খারাপ পথে কারোর সাথে মোলাকাত হয়েছিল? আল্লাহ হয়েছিল তো, তো ভুলেই গেছে। কার সাথে? কয় যে মিস্টার ইবলিস।
মিস্টার ইংলিশ।
কি বলছে? কয় আপনার সাথে তো জাগা মতো উল্টা পাল্টা কইরা ফেলাইছে, এখন সে খুঁজতেছে কোনো ভুল টুল ক্ষমার রাস্তা আছে। যাই হোক কইও, মুসা নবীর যেখানে কবরটা আছে, আরে আদম আলাইহিস সালামের যেখানে কবর আছে, ওখানে গিয়ে একটা সেজদা দিতে, আমি মাফ করে দিব। যেহেতু আমার সামনে দেয় নাই, কই দিব? আদমের কবরে দিল, আমি মাফ করব। মুসা নবীর লগে আবার দেখা, কি ও মুসা নবী? হ্যাঁ খবর নিয়েছি, শোনো, আল্লাহ বলছে তোমার ক্ষমার রাস্তা খোলা আছে। আছে কাহা? মাশাআল্লাহ ভালো। কি কত? কয় যে আদম নবীর কবরে যাইয়া তোমার একটা সেজদা দিতে কইছে। কয় নাউজুবিল্লাহ। কইলে দেখ, জিন্দা থাকতে দেই নাই, আর মরার পর জিন্দা অবস্থায় দেই নাই, আর এখন মরার উপরে যে সেজদা জীবনে সম্ভব না। এই ইবলিস কারে ভয় পায়? ওমর। এবার বুঝেন ওমর কেমন বেড়া। আমি বাঙালি একটা শয়তান তো আমারও ভয় পায়। কেন? আমি ওর থেকে বড় শয়তান। আমি যে আকাম জানি শয়তানি খবরই নেই। এই পরিমাণ আকাম আমি করতে পারি। এটা বাস্তব অবাস্তব কিছু না। সোনার বাংলায় যে আকাম চলে শয়তানও জানে, শয়তানি আকাম করতে না। এত পরিমাণ আকাম চলে এই বাংলাদেশে। আরে আকামগুলো বেশি শিখাইছে মোবাইল। বাবাই খুশি ছেলেরে মোবাইল দিয়া। আফসুস, ওই যে শুরুতে বলছিলাম না, বাঁচতে চায় অনেক দিন, কিন্তু হাতের মধ্যে অস্ত্র দ্রুত মরার। মোবাইল হায়াত কমায়, চোখের পাওয়ার কমায়, কিডনি দুর্বল করে, হার্ট দুর্বল করে, যৌবন শেষ। কি ঠিক না? এই যেদিন থেকে উল্টা পাল্টা শুরু হয়েছে ওই দিন থেকে তোমারও হারবাল কোম্পানিরও বিক্রি শুরু হয়ে গেছে। জানে তোমাদের অবস্থা ভালো না। আর আমার পরামর্শ, বিয়ে করিস না, বউয়ের হক আদায় করতে পারবি না, শুধু শুধু একটা ভেজাল মাথায় নিবি কেন? খবরদার। কথা করবো কি, বিয়া না কইরা আল্লাহ রসুল একটা ঔষধ দিছে রোজা রাখার। রোজা রাখো, যৌবন কন্ট্রোল হয়। স্ত্রীর হক আদায় করা বড় কঠিন, সন্তানের হক এত সোজা না। এবার যুবকদের আর একটা মরণ অস্ত্রের নাম বাইক। এটা আর এক মরণ অস্ত্র। এটার মধ্যে উঠলেই শরীর খালি আগুন বাইর হয়, আগুন। কি এর শীত মিত, চাদর মেদর ফালায়া দৌড়, পেছনে বিপরীত পাশ থাকলে তো আরো আগুন। এমন দৌড় দিছে ওভার ব্রিজের গোড়ায় যায় কাইতে রয়েছে, দুইজনে দুই দিক, চাক্কা ঘুরে মেশিন ছাড়া। আমি কি বানায় বলতেছি? বাঁচতে চাও বেশি দিন, কিন্তু আকাম করো দ্রুত মরার।
গড় সংখ্যা হিসাব করো, ইদানিং কালে করোনার থেকে হিসাব মিলাও, যত মরণ অধিকাংশ যুবক যুবক যুবক, অধিকাংশ। আল্লাহ হেদায়েত দান করুন। এক যুবক মদের বোতল নিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখে ও রাস্তার মাথায় ওমর, কাঁপা শুরু হয়ে গেছে শরীরে, কম্পন, পিছেও হটতে পারে না, ওমরের নজর পড়ে গেছে। আর ওমরের তরবারি কথার আগেই চাইছে, এখন মদের বোতল নিয়ে ভয়ে কাঁপতেছে আর আল্লাহরে ডাকতেছে, আল্লাহ ওমরের থেকে বাঁচাও, জীবনে আর মদ খামু না, মইরে যাও। ওমর আসতে আসতে সামনে এসেই বলে, এই যুবক, তোর হাতে বোতল কি দে। যুবক দিতে চায় না, ভয়, ভেতরে মদ। বলে ভয় পাস না, দে। যুবক তো কলিজা দিয়ে আল্লাহর কাছে তওবা করে ফেলছে। বোতলটা ওমরের হাতে যখন গেছে, ওমর তাকায় দেখে এক ফোঁটা মদ নাই, পুরা বোতলটা এই সাদা দুধে ভরা। এই সেই ওমর। রহমতের নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। আমি মুহাম্মদের পরে আল্লাহ নতুন যদি কাউকে নবী বানাইতেন, আমার পরে নবী হতো আমার সাহাবী ওমর। তার মানে ওমর নবী হয় নাই, আল্লাহ আমার পরে কোন নবী বানাবেন না। অতএব যদি দুনিয়াতে আহমদ নামে, গোলাম আহমদ নামে উল্টা পাল্টা কেউ নবীর দাবিদার হয়, দলিল ছাড়া বলে দাও তারা কাফের।